অনিতার তখন সদ্য বিয়ে হয়েছে। শ্বশুরবাড়ির অর্থনৈতিক অবস্থা খুব ভালো। বিয়ের পরের দুর্গাপুজোয় অনিতার খুব ইচ্ছে হয়েছিল শ্বশুরবাড়ির পাড়ার মা দুর্গাকে একটা শাড়ি দিতে। শাশুড়ি মা ওর আবদার শুনে বলেছিল, আমরা তো বরাবরই আলতা সিঁদুর দিয়েই পুজো দিই, শাড়ি তো দিই না, সে বামুনি পাবে, দিয়ে কি হবে? অনিতা ওর হাজবেন্ডের কাছেও আবদার জুড়েছিল, মা দুর্গার পরনের বেনারসিটা আমরা দিই না। হাজবেন্ড শুনে বলেছিল, পুজোয় এমনি এত খরচ হয়, বারোয়ারিতে চাঁদাও কিছু কম দিই না, তারপর আবার এসব খরচের দরকার নেই, দিলে একটা সুতির ছাপা দাও। চুপ করে গিয়েছিল অনিতা। মনে মনে ভেবেছিল মায়ের হয়তো ইচ্ছে নেই ওর দেওয়া শাড়ি পরার, তাই দেওয়া হলো না। এ ঘটনা প্রায় বছর ছয়েক আগেকার। তারপর থেকে অনিতা আর আবদার করেনি কখনো। ও বুঝে গেছে ওরা যেটা দেবে সেটুকুই হবে, আবদারের মূল্য নেই ওদের কাছে। বছর দুয়েক আগে থেকে সবাইকে লুকিয়ে ও একটা অনলাইন শাড়ির ব্যবসা শুরু করে, নিজের অর্থনৈতিক স্বাধীনতার জন্যই হয়তো। শ্বশুরবাড়ি আর অনিতার পিসির বাড়ি খুব কাছে। পিসি ওকে সব রকম সাহায্য করেছিল। পিসির বাড়িতেই থাকতো ওর কালেকশনের শাড়ি। এমনকি ও উপস্থিত না থাকলে পিসি দাম দেখে বিক্রি করে দিত শাড়ি। ফেসবুকে ও কিছু গ্রুপে লাইভ করত পিসির বাড়ি থেকেই। এবারে অষ্টমীর দিন অঞ্জলি দিতে গিয়ে ও চমকে উঠেছে। মায়ের পরনে ওর কালেকশনের সবচেয়ে দামি রানী রঙের বেনারসিটা। পিসিকে জিজ্ঞাসা করতেই পিসি জানিয়েছে, হ্যাঁ, পাড়ার ছেলেরা এসেছিল একটা বেনারসি কিনতে, কার জন্য বলেনি কিছু, টাকা এখনো দেয়নি, বলেছে পুজোর পরে দিয়ে যাবে, আমি তোর খাতায় লিখে রেখেছি। আনন্দে চোখে জল এসে গিয়েছিল অনিতার। খোঁজ নিয়ে পাড়ার পুজো কমিটির সেক্রেটারিকেও বলেছে ওই শাড়িটার টাকাও নেবে না। মা নিজে ওকে স্বনির্ভর করে তারপর ওর কাছ থেকে শাড়ি পরবে, এটাও বুঝতে পারেনি।
অন্যের অর্থে নয়, ওর উপার্জনের অর্থে ও মাকে শাড়ি পরাতে পারল, এটাই ওর সব থেকে বড় পাওনা। অনিতা বলল, দিদি, কত মানুষের ইচ্ছে পূরণ কতদিন পরেও হয়, তার আগেই আমরা ভেবে নিই আর হলো না বোধ হয়, হাল ছেড়ে দিই কত আগেই। আমি ওকে বললাম, এই জন্যেই তো একটা কথা বলি, হেরে যাওয়া খুব সহজ, জেতার লড়াইটা অনেক কঠিন। হেরে যাওয়ার কষ্টের থেকেও জেতার আনন্দের অনুভূতি দ্বিগুণ হয় এই জন্যই। সেই কারণেই পরিশ্রমটা করে যেতে হয় একাগ্রতার সঙ্গে।